আমরা এখন উপস্থিত হয়েছি বসিরহাট দক্ষিণ বিধানসভার বিধায়ক ডক্টর সপ্তর্ষি ব্যানার্জির কাছে। দুটো কোশ্চেন আমাদের মাথায় ঘুরপাক করছে। পশ্চিমবঙ্গের যারা মানুষ রয়েছেন তারা একটা বিষয় জানতে চাইছেন যে বেঙ্গল ফাইলস এটা কি, কি জন্য এটা হচ্ছে, মানুষ জানেন না যে বেঙ্গল ফাইল মানে কি। তারপর জিজ্ঞাসা করবো স্যারকে যে কি বিষয় নিয়ে এই যে বেঙ্গল ফাইল তৈরি হচ্ছে, কি জন্য এটা মানুষ আটকে রয়েছে, এর জন্য কি কি এর সুবিধা রয়েছে, অসুবিধা রয়েছে, সমস্ত বিষয় একটু আলোকপাত করবো স্যারের সঙ্গে। স্যার, এই যে বেঙ্গল ফাইলস, এটা কি বলবেন আপনি?
আমরা কদিন ধরে দেখতে পাচ্ছি 2014 সালের পর থেকে নরেন্দ্র মোদী আসার পর বলিউডের ফিল্ম জগৎটাকে তারা আমাদের একটা প্রোপাগান্ডা মেকিং মেশিনে কনভার্ট করে দিয়েছেন। শুধুমাত্র মেন স্ট্রিম মিডিয়াকে একের পর এক কোম্পানি তারা কিনেছেন তা নয়, তারা জি 24 ঘন্টা, জি নিউজের মতন কাগজকে কিনে নিয়েছে, খবর চ্যানেল তারা বিক্রি করে নিয়েছে, আদানি দখল করেছে এনডিটিভি বাংলার মতন, এনডিটিভির মতন খবর। তার ফলে একটা প্রোপাগান্ডা মেকিং তৈরি হচ্ছে গদি মিডিয়া তথাকথিত। বিজেপির কোনো কাজের প্রচার বেশি করে করা হচ্ছে এবং যাদের ভুল অন্যায়গুলোকে দাবিয়ে দেওয়া হচ্ছে। এরই মাঝখানে তারা একটা নতুন সিরিজ এনেছে একের পর এক। আপনারা দেখেছেন কাশ্মীর ফাইলস, যার মাধ্যমে কাশ্মীরে ঘটে যাওয়া একটা জেনোসাইড ঘটনা, যেটাকে এমনভাবে চিত্রিত করেছে যেন হিন্দুত্ব ভারতবর্ষে বিপন্ন, এমন একটা ঘটনা তারা চিত্রিত করেছে। অদ্ভুতভাবে ভাবতে আশ্চর্য লাগে, ভারতবর্ষ রাষ্ট্রটা যখন বিভাজন হয়েছিল তখন জাতিগত তত্ত্বের ভিত্তিতে বিভাজন হয়েছিল, এটা সঠিক। কিন্তু তিনটে লোক তার মধ্যে মূলত যোগদান করেছিলেন। প্রথম মোহাম্মদ আলী জিন্না, তিনি চেয়েছিলেন একটা মুসলিম রাষ্ট্র হোক। উল্টো দিকে ছিলেন নেহেরু এবং মহাত্মা গান্ধী, তিনি চেয়েছিলেন একটা এমন রাষ্ট্র হোক যেখানে হিন্দু, মুসলিম, খ্রিস্ট, জৈন সকলের সমান অধিকার থাকবে, তার মানে একটা সেকুলার স্টেট হোক। বিজেপি কথাটা মানুষকে ভুলভাবে ব্যাখ্যা দিচ্ছে। তারা বলছে তারা অখণ্ড হিন্দুত্বের নাকি প্রচারক। তার মানে সেই সময় তাদের নেতা সাভারকার তখন জিন্নার সাথে বসে কম্প্রোমাইজে চলে গেছিলেন, চেয়েছিলেন সেখানে একটা মুসলিম রাষ্ট্র হোক, আর ঠিক উল্টো দিকে তিনি চেয়েছিলেন সেখানে একটা আলাদা করে হিন্দু রাষ্ট্র হোক। অখণ্ড ভারতের তারা পরিচয় চাননি। তার মানে আজকে যদি আমরা ভেবে দেখি ভারতবর্ষে বসে 47 সালে ভারত ভূখণ্ডিত দ্বিখণ্ডিত হওয়ার পিছনে যাদের ষড়যন্ত্র রয়েছে আমরা ভাবি, তাহলে দুটো লোকের নাম আসে। এক, বিজেপি জন্মদাতা স্রষ্টা, যার কোলে বিজেপি লালিত হয়েছে, সাভারকার, আর জিন্না। কিন্তু ভারতবর্ষে যে দেশটা গঠিত হয়েছিল সে দেশটা গঠিত হয়েছিল হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান একত্র করে।
আরএসএস, পরবর্তীকালে বিজেপি আসে সরকারে, তারা মানুষের মনে ভুল বিদ্বেষের বিষ ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করার জন্য একের পর এক তারা ফাইলস তৈরি করতে শুরু করে। প্রথমে কাশ্মীর ফাইলস, তারপর কেরালা স্টোরি, তারপর দিল্লি ফাইলস বলে একটা সিনেমা তারা রচনা করে। কিন্তু তারা বুঝতে পারলো যে দিল্লির ভোট হয়ে গেছে। দিল্লির বিধানসভা নির্বাচনের আগে তাদের উদ্দেশ্য ছিল দিল্লি ফাইলসকে প্রকাশ করা, সিরিজ হিসেবে আসবে, বড় পর্দায় পাশাপাশি ছোট পর্দায় চারিদিকে আলোড়ন ফেলবে। কিন্তু দিল্লি ফাইলসের নাম তারা হঠাৎ করে প্রথম যখন প্রকাশ করে, যারা অভিনয় করতেন তারাও জানতেন মুভির নাম দিল্লি ফাইলস। রাতারাতি তারা কাউকে না জানিয়ে তার পরিবর্তন করে দিল বেঙ্গল ফাইলস। উদ্দেশ্য বাংলা এবং বাঙালির মধ্যে অসন্তোষ তৈরি করে দেওয়া, বাংলার মধ্যে একটা ধর্মীয় সন্ত্রাসের বাতাবরণ তৈরি করে দেওয়া এবং বাঙালি সম্পর্কে একটা ভুল বার্তা তৈরি করতে। কীরকম ভুল বার্তা? বাঙালি বাংলাতে তারা বিপন্ন, যেন এমনভাবে তারা বোঝানোর চেষ্টা করছে বিগত 75 বছর পর স্বাধীনতার পর থেকে বাঙালি বিপন্ন। এই ভুল বার্তা দিয়ে তারা ঠিক পুজোর কাছাকাছি সময়ে বেঙ্গল ফাইলসের তারা প্রচার করার জন্য তার ট্রেলার লঞ্চ করার চেষ্টা করে। ধন্যবাদ জানাবো পশ্চিমবঙ্গের প্রত্যেকটা সুধী মানুষজনকে, এখানকার মাল্টিপ্লেক্সের মালিকদের, মাননীয় এখানকার প্রত্যেকটা দপ্তর যারা রয়েছে, গিল্ড যারা রয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী, মন্ত্রী অরূপ বিশ্বাস, তাদের সকলের ভাবনা চিন্তার মাধ্যমে পশ্চিমবঙ্গে কিন্তু ইন্ডিয়া ফাইলস, যেটা বেঙ্গল ফাইলস রূপে রূপান্তরিত হয়ে প্রকাশ হবে ট্রেলার, তাকে আটকে দেওয়া হয়েছে। এমনকি তারা কলকাতার একটা পাঁচতারা হোটেলে তার ট্রেলারের প্রচারের কর্মসূচি গ্রহণ করেছিল, সেই হোটেলও প্রত্যেকে সেই ফাইলসকে আটকে দেয় তার ট্রেলার দেখানো। তার কারণ আমরা কেউ অশান্তি চাই না। ভারতবর্ষের মানুষ 1905 সালে বাংলাকে দ্বিখণ্ডিত হতে দেখেছে। 47 সালে ভারত দ্বিখণ্ডিত হয়নি, হয়েছিল বাংলা আর পাঞ্জাব দ্বিখণ্ডিত। ভারতের বুকের উপর দিয়ে রক্ত চলেনি, চলেছিল বাংলার বুকের উপর দিয়ে।
ওয়েস্ট বেঙ্গল ফাইল হলে কি হিন্দু মুসলিমের মধ্যে একটা বিভাজন তৈরি হবে?
বিজেপির যে নীতি, মানুষের মধ্যে এই ধর্মের ধর্মান্ধতা নিয়ে উস্কানিমূলক প্রচেষ্টার একটা নাম বেঙ্গল ফাইলস, যেটা বাংলা বাঙালি চায় না। এখানকার যত মাল্টিপ্লেক্সের মালিক তাকে দেখানোর জন্য স্ক্রিনিংকে ব্যান করে দিয়েছে স্বতঃপ্রণোদিতভাবে, সরকারের ইন্টারফারেন্স লাগেনি, তারা চায়নি বাংলা অশান্ত, কারণ আমরা শান্তির বাংলায় বসবাস করি। ধন্যবাদ জানাবো প্রত্যেককে যাদের উদ্যোগে বাংলার মানুষকে বাংলার অশান্তি থেকে বাংলার মানুষকে তারা বাঁচিয়ে দিয়েছে।